মা কামাখ্যা গুরু বকুলের জয়।
এখন দেরি লাগবে না তেমন, ওদের মধ্যে একটু গন্ডগোল হয় না, তুই স্বামী স্ত্রী একটু মনে হয় গন্ডগোল হয়,
হুম, বৌদি কড়া খুব।
হয়তো কুঞ্চিত ঝুল মারলো দি।
হুম।
ওকে, এখন আর অত সময় লাগলো?
হুম,
এবার খুশি হয়েছেন তো?
খুশি হয়েছো?
আমার গুরুদেবের নাম গুরু বকুল কবিরাজ। তার প্রতি আমার ভক্তি বিশ্বাস যেন থাকে। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন আগামী দিনে সবার উপকারে লাগি। আমার গুরু বকুলের প্রতি আমার প্রণাম রইল।
বাড়িতে ভারতে কোন জায়গায়?
ভারতে বর্ধমানে বাড়ি। আমার নাম অপূর্ব শাস্ত্রী। আমি ওই তন্ত্রমন্ত্র কাজ করি। যদি আপনাদের যোগাযোগ করার ইচ্ছা থাকে, আমার ফোন নাম্বার বিরাশি পঞ্চাশ চব্বিশ পঁচাত্তর পনেরো, এটা ইন্ডিয়ান নম্বর।
এখন তোমাকে ওই রুদাক্ষয় মালাই তুমি কোন চিটা ওটা থো, ধরো তুমি এটা এই ভিডিওটা নেটে চলে যাবে। তোমার তোমারটা তোমার ছবিটা করুক। আচ্ছা, তোমার কাছে দিই যাই, এবার কি ময়লা বোঝা যাচ্ছে রে।
তো তো পরিষ্কার।
আচ্ছা যাক, না এবার একটু পরিষ্কার হচ্ছে, সমস্যা নেই, এবার পরিষ্কার হচ্ছে।
আমারটা ধর তাহলে।
এখন ঘটনা হচ্ছে ওই কে হয় আপনার এটা দাদা সম্পর্কে ইন্ডিয়াতে যাওয়া আসা করছে?
আমার ওই দাদা সম্পর্কে হয়। এই ইন্ডিয়াতে আসে যায়।
আমি যেগুলা খাতা দিলাম, যেগুলা আমি দিলাম, তাতে তোমার মনস্থ কেমন
আমার মনে আছে উনি হলো এগুলো নিয়ে কাজ কাম করে মানে মানুষের উপকার করতে পারবে।
পারবে না? ইনশাল্লাহ আশা করা যায়।
হুম।
এখন খাতাটা আমি
না, লাইট হবে ভাই, পিছনে দাঁড়া।
এখন আমি রুদাক্ষয় মালাইটা দিয়ে উঠে মোবাইলটা ধরে দিনি, কিন্তু ক্যামেরাটা এখন ঘোলা ঘোলা করতেছে, মানে মশা লাগতো। হ্যাঁ, এখন তা একরকম হবে, ধরে দিন,
ক্যামেরাটা একটু গুলা গুলা আছে।
ঘোলা গেল না।
ফিরে ওইভাবে চলতে থাকবে নাকি আমি ফিরে নতুন করে দেবো মালা দেশ?
আচ্ছা থাক।